গোপীবল্লভপুরের জগন্নাথ ঘাটে সুবর্ণরেখা নদীতে স্নান করতে নেমে নিখোঁজ হওয়া শুভজিৎ খামরি নামের নবম শ্রেণীর ছাত্রের মৃতদেহ মঙ্গলবার সকালে উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুরে বন্ধুদের সঙ্গে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গিয়েছিল শুভজিৎ। এই ঘটনায় গোপীবল্লভপুর এলাকায় শোক ও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুভজিৎ তার বন্ধুদের সঙ্গে সুবর্ণরেখা নদীর জগন্নাথ ঘাটে স্নান করতে গিয়েছিল। স্নানের সময় হঠাৎই শুভজিৎ এবং তার এক বন্ধু নদীর গভীরে তলিয়ে যেতে থাকে। প্রত্যক্ষদর্শীরা একজনকে উদ্ধার করতে পারলেও শুভজিৎকে বাঁচানো সম্ভব হয়নি। সে নদীর গভীরে তলিয়ে যায়। ঘটনার পর স্থানীয়রা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের একটি দল তল্লাশি অভিযান চালালেও শুভজিৎকে আর জীবিত উদ্ধার করা যায়নি। অবশেষে মঙ্গলবার সকালে তার নিথর দেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, অনিয়ন্ত্রিত বালি তোলার কারণে নদীর বুকে গভীর গর্ত তৈরি হয়েছে, যা এই দুর্ঘটনার অন্যতম কারণ হতে পারে। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং নদী সুরক্ষা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। Bureau report, Express News.